শুভ সকাল। আসলাম একটা নতুন ব্লগ নিয়ে।
কে যে
এখন আমি তো বিল্ডিংয়ের নিচে লোক রান্না করতেছে, সেখানে আসছে আর কি। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। এই বিল্ডিংয়ের পরে ডিজাইনের কাজ করতেছি।
গোসল দিবে না?
কি সুন্দর একটা ফুল গাছ, দেখছেন?
হ্যাঁ, গোসল দিবে না।
মানুষ বলে না গোবর পদ্ম ফুল, কথাটা সত্য কথা। দেখেন এখানে যত্ন নেই, কিছু নেই,
কে গোসল দিবে না?
সুন্দর একটা ফুল গাছ।
তো দাও।
এই দেখেন, মানুষ বলে গোবর পদ্ম ফুল, সত্য কথা। এখানে যত্ন নাই, কিছু নাই, এ দেখেন ফুল, কি সুন্দর একটা গাছ, সুন্দর একটা ফুল।
না, পানি খাওয়ার সময় দিয়ে যাবে বাটি মধ্যে খাওয়া।
এই জন্য গোসল করতেছি। এটা হচ্ছে মেডিকেল ভবন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরে। সকালে সব লোকজন গোসল করে। এই যে এখানে লতি বাইক নিয়ে বাইরে সবাই আছে, এখানে কাজ করতেছে।
এই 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 থন থন ভাই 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 মা বাল বাদ দেন।
একটি নতুন ব্লগ নিয়ে আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আসছি আমি গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে এটা হচ্ছে ক্যান্টিন, যে ক্যান্টিন আমাদের ডিজাইনের কাজ চলতেছে। এই যে ভিতরে আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, কখন যেন বৃষ্টি নামে, প্রচুর কায়লা করছে আকাশ দেখুন। আর এখানকার এইগুলা দেখেন, এই কি সুন্দর পরিবেশ।
কারে কি দেখাইতেছে?
এখানে আমাদের ইন্টেরিয়র ডিজাইনের কাজ চলতেছে। কাজটা হচ্ছে এই বিল্ডিংয়ের তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা। চলেন যাই, আমরা কি কাজ করি সবার দেখাই, কাজটা শেয়ার করি। কি সুন্দর খেলা করতেছে, এটা কালো, একটা লাল। খেলতে গেলে খুব একটা অস্থির হয়ে গেছে।
কি হলো? তাহলে কিনে এসে দুটি হ্যাঁ তাহলে কুত্তা কি মরেছে খেতাম তো ভাই। হ্যাঁ হ্যাঁ গেলি তাহলে কুকুর আমার কাছে চলে এসেছে, কি বলে যাও। এই দেখেন, এই দেখেন কি দুষ্ট কুকুরগুলা। বৃষ্টি আর শুনে গেছে, আকাশে বৃষ্টি শুরু হয়ে গেছে, মুসলধারে বৃষ্টি পড়তেছে, মুসলধারে। এই যে দেখেন আজকের বৃষ্টি কীরকম লাগছে সবারই কমেন্ট শেয়ার করে জানাবেন।
আমরা এখানে বৃষ্টিতে ভিজছি, কিন্তু মিরপুরে কোনো বৃষ্টি নেই, সেখানে ভরপুর রোদ।
প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে।
গোপন সূত্র জানা গেল যে মিরপুরে কোনো বৃষ্টি হচ্ছে না, কিন্তু গাজীপুরে বৃষ্টিতে ভরপুর।
মিরপুরে বৃষ্টি নাই, ঢাকাতে বৃষ্টি নাই, ফোন ছিলাম বাসায় যদিও ওখানে বৃষ্টি নাই, এখানে খুব বৃষ্টি হতেছে। ওই দেখেন একটা লোক নিয়ে হলো কীভাবে বৃষ্টি আছে দেখছেন, এই যে কাজের লোক লেবার যাইতেছে। ভাই ঠান্ডা লাগবো, thank you. দেখছেন বৃষ্টি লোক ভিজা দিতেছে, ও যাচ্ছে লোকটা চলছে। উনি লাগছে চা নেশা, চা খাইতে যেতেছে। এই যে আধা মাইল যেত, আধা মাইল লেবার আসছে ব্যান নিয়ে, রাজমিস্ত্রি কাজ করে, ওরা চলে আসছে এখানে। আজকে বৃষ্টি কীরকম হলো সবাই জানাবেন। প্রচুর বৃষ্টি, একটু আগে দেখলাম আকাশে ভারী কালা করছে, এখনই বৃষ্টি নেমে পড়ছে। আমাদের কাজ ছিল উপরে ফ্লোরে, ওই পাঁচ ছয় সাত তলা কাজ চলে। ওখানে সিকিউরিটি বসে আছে, সিকিউরিটি বসে ঘুমাইতেছে।
কি হচ্ছে, খাওয়ান কি দিয়া?
মুগ ডাল এরা ওদের চা খেতে যেতেছে, এই যে এরা হচ্ছে রাজমিস্ত্রি, এরা চা খেতে যেতেছে। কত নেশা, বৃষ্টির ভিজা চা খেতে যেতেছে, দেখছেন অবস্থা। লোকজন উপরে কাজ করতেছে, আমি আসছি ওই যে বিয়ের সাথে, বিয়ে রান্না করতেছে দুপুরে খাবার আর কি। দুপুরে খাবার দিচ্ছে সবজি ডাউল আর ভাত। সকাল মাছের মাথা দিয়ে লাই ঘন্ট করা ছিল, এখন সবজি দিয়ে রান্না হচ্ছে।
খাগাও মাছের মাথা, খালি খালি মুগ ডাল আর খালি মাছের মাথা। এই
এই বিয়াই সকাল মাছের মাথা রান্ধেন নাই, বিশ্বাস না দাদা। ওই এখন প্রমাণ দেখান বিয়াই, তোকে দেখেন কি তোকে দেখেন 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 বিশ্বাস না।
সকালে তরকারি বানাইছিলাম,
ওই দেখেন, ওই দেখছেন, ওই যে মাছের মাথা ওই দেখছেন, ওই দেখছেন
ওটা ডাইলের মধ্যে দিয়ে দাও।
না না কাটা বলবো।
সকালে তরকারি বানাইছিলাম,
হ্যাঁ
সকালে তরকারি কত ভালো।
এই যে আমার বিয়ে উপর কাজ করতেছে আমার সাথে, আমি আবার চলে আসলাম, বিয়ে আমার সাথে চলে আসে। এই যে আমি রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া উপরে চলে যাবো। এই ভাতের খবর কি বিয়ে? ভাত হয়েছে? ভাত থাকে তোলা সিমেন্ট ব্যাগে। কালকে এক ঘটনা করছে, কালকে ঘটনা করছে, চুলায় দিছে ডাল সমর দেবো, অমনি গ্যাস চলে গেছে। কি আর আশ্চর্য ঘটনা। তারপর গ্যাস আনছে, তারপরে ওই ডালটা আবার সবন হয়েছে। মিশিয়ে খাওয়া কষ্ট হয়েছে আর কি, যদিও একটু সময় লাগছে, আধা ঘন্টা সময় লাগছে। কীভাবে বৃষ্টি হইতেছে, ঘন বৃষ্টি, মুসুলধার বৃষ্টি হইতেছে। আচ্ছা আমাদের অফিস নাইম ভাই নামে কাজ চ্যাটিং করতেছে। বৃষ্টি নেই, পুরো আকাশ মেঘে ঢাকা। বৃষ্টি দেওয়ার কারণ হলো বিকেল। ওই একটা কাকা সবজি বলছে, ঢাকা শহরে এখন সবজি চাষ হয়।
এই দেখেন তাজা শাক সবজি বলছে, গাছ কাটিয়ে দিচ্ছে। এই নারকেল গাছ, সুন্দর নারকেল ধরছে এখানে। এই নারকেল, এই তাল গাছ, তাল গাছ দাঁড়িয়ে এক পায়ে খাড়িয়ে উঁকি মারে আকাশে, দেখে গগনের মুখ। আজকের প্রকৃতিটা কিরকম লাগতেছে সবাই কমেন্ট শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন।
আরে আটা এই মুড়াই নিয়েছি, আটা আটা ওই মুড়ে দিয়ে কি এই আটা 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 বস্তা করে ওমরে নিয়ে যায়, মাছ মাছ নিয়ে যায়। আমাকে আরেকজন নিয়ে আসে আটা কই ওমরে নিয়ে রাখি, মাছ নিয়ে রাখি।
কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে এই যে এখন হাত দিয়ে কাজ করতেছে।
দূর এত ভাইঙ্গা আমার করে লাভ আছে না।
কি সুন্দর একটা পুকুর, ঠিক পাহাড়ের মতো, বর্ডারের পাহাড় যেমন দেখা যায় ওই দূরের গ্রামটা সেরকম দেখা যাচ্ছে। গাজীপুর গ্রাম, পোড়া গ্রাম এখানে দেখা যাচ্ছে সেখান থেকে। আকাশে এখন মেঘ। থেকে সিলিং শুরু, শেষ মাথা অব্দি। এই দেখেন সিলিং কত বড়, ওই মাথা শেষ মাথা, এই যে এই যে এখানে শেষ মাথা।
জানি না কপালে কি আছে, কাজটা ধরলাম সরকারি কাজ শুরু করছি তো অনেকদিন হইল, গত মাসের তেরো তারিখ ধরছে কাজ। সব রুমে সিলিংয়ের কাজ শেষ, মানে ফ্রেম বাঁধা শেষ আর কি। মাঝখানে রাউন্ড গোল রাউন্ড সিলিংয়ের ফ্রেম সব করা হয়েছে আর কি। বোর্ড আসে নাই, বোর্ড আসলে লাগানো শুরু হবে আর কি। যেখানে আপনি দেখাইছিলাম কাজ শুরু হয়েছিল, এখন দেখেন কাজের ইয়ে হচ্ছে। এই হলো নার্সারির কপি সব বানাবে আর কি, আর নার্সারি করাবে এখানে পুরো সাতটায় ডিজাইন করতেছে কি। লোক এই যে কারেন্ট নেই, এই যে বসে আছে, এই এই কারেন্ট নেই, ওই যে গুটু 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 গুটু, ওই যে এখন আটা চাইতেছে না কি করতেছে দেখেন আলাদা নেই,
আফজাল আফজাল।
আলাদা ওই যে আটা চাটে, ওই যে কারেন্ট নেই কী করবো। আর এই যে এই যে আপনার তাওয়াই লাল কিন্তু করা,
কার দেখান না দেখান কারে বুঝলাম না তো।
এই যে এখন দুজনে দেখতেছে যে কারেন্ট নাই, এই যে টিভি প্যানেলিং করতেছে, কারেন্ট না থাকার কারণে এই ঘটনা ঘটছে।
কারণ থাকলে হ্যাঁ কারণ থাকলে যার যার কামে হেরা হেরা তো আসলে কিনা কিনা তো পরে
যাই কারেন্ট কত সুবিধা নেই, কারেন্ট এটা তো আকাশটা কি সুন্দর পাহাড়ের মতো ই হয়েছে, রূপ ধারণ করছে। ও কাকা নামাজ পড়তে।
আজকের ভিডিওটা কীরকম লাগলো সবাই কমেন্ট, শেয়ার, লাইক করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখার সুযোগ করে দেবেন। কি সুন্দর একটা খেলার মাঠ করে আছে এখানে। এখানে কফি শপ, নিচে কফি শপ, কফি শপ ছাদ এখানে, এখানে একটা নার্সারি এবং কফি শপ করবে।